গজালিয়া আদর্শ মাধ্যমিক বিদ্যালয় কচুয়া বাগেরহাটের পক্ষ থেকে সকলকে অভিনন্দন জানাচ্ছি। আমরা আজ ষষ্ঠ শ্রেণীর নবম অধ্যায়ের পাঠ 4 এবং 5 নিয়ে আমরা আলোচনা করছি, আলোর প্রতিফলন এবং শোষণ। আমরা এর আগের ক্লাসে প্রতিফলন সম্পর্কে আমরা হাতে কলমে দেখিয়েছি। আমরা এখন কি করব? আমরা শোষণ সম্পর্কে বলবো। আচ্ছা, তোমরা কি কেউ বলতে পারবা শোষণ কি? বলো।
কোনো জিনিস, কোনো বস্তুর উপর আলো পড়ে সেটা ফিরে না আসলে শোষণ।
ধন্যবাদ তোমাকে। তাহলে কোনো বস্তুর উপর আলো পড়বে, আলো পড়ে সেটা যদি ফিরে আর না আসে তাহলে আমরা সেটাকে কি বলবো? শোষণ বলবো। তাহলে চলো শোষণটা আসলে কিভাবে ঘটে সেটা আমরা হাতে কলমে একটু দেখে নিই, ঠিক আছে? আমরা এখানে একজন শিক্ষার্থীকে দেখতে পাচ্ছি, তার হাতে একটা টর্চ লাইট রয়েছে, জ্বলন্ত টর্চ লাইট রয়েছে, আর তারই সামনে রয়েছে আর দুইজন শিক্ষার্থী। আর দুইজন শিক্ষার্থী একটি কাপড় হাতে দাঁড়িয়ে আছে। তোমরা দেখতে পাচ্ছ টর্চ হাতে যে শিক্ষার্থী রয়েছে সে টর্চটি জ্বালিয়েছে এবং আলোটি কাপড়ের উপর ফেলছে। কাপড়ের উপর থেকে কোথাও কিন্তু আলো প্রতিফলন হচ্ছে না। এটার কারণ কি? কাপড়টা আলো শোষণ করে নিচ্ছে। তার মানে কি আমরা এটা বলতে পারি, কোনো বস্তুতে আলো পড়ে সেটা বাধা পেয়ে যদি ফিরে না আসে, সেটাকে যদি শুষে নেয়, তাহলে আমরা কি বলবো? সেটাকে শোষণ বলবো। ঠিক আছে, তোমাদের সকলকে ধন্যবাদ।